টি-20 বিশ্বকাপে জায়গা পাকা। টেস্ট শুরুর দুদিন আগে রিঙ্কুকে ডেকে পাঠালো ভারতীয় দল। টি-20 বিশ্বকাপের জন্য ফটোশ্যুট চলছে বলে জানিয়েছে একটি সংবাদ মাধ্যম। রিঙ্কুকে সেই কারণেই ডেকে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। রিঙ্কুর টি-20 বিশ্বকাপে খেলার সম্ভাবনা তাই আরও উজ্জ্বল হলো বলে মনে করা হচ্ছে। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের শেষ টেস্ট শুরু 7ই মার্চ, তার দুদিন আগে রিঙ্কু সিংহকে ভারতীয় দল ডেকে পাঠালো ধর্মশালায়। এখান থেকে আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, রিঙ্কু সিংয়ের মোটামুটি বিশ্বকাপে চান্স পাওয়া পাক্কা। সেখানে টি-20 বিশ্বকাপের জন্য ফটোশ্যুট চলছে বলে জানিয়েছে একটি সংবাদ মাধ্যম। রিঙ্কুকে সেই কারণেই ডেকে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। রিঙ্কুর টি-20 বিশ্বকাপে খেলার সম্ভাবনা অনেকটা বেড়ে গেল এবং উজ্জ্বল হয়ে গেল। জুন মাসে শুরু হবে টি-20 বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হবে সেই প্রতিযোগিতা। ভারতের হয়ে সেই বিশ্বকাপে রিঙ্কুকে খেলতে দেখা যেতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু আমরা সবাই জানি এই মনে করা হচ্ছে সেটা কোনো বড় বিষয় নয়। রিঙ্কুর যে চান্স একবারে পাক্কা সেটা সবাই জানে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে যে ধর্মশালায় ভারতীয় দলের ফটোশ্যুট হচ্ছে, সেটি টি-20 বিশ্বকাপের জন্য, সেই কারণেই রিঙ্কুকে ডেকে পাঠিয়েছে দল। টি-20 বিশ্বকাপের আগে ভারতের আর কোনো টি-20 ম্যাচ নেই, তাই আইপিএলে ক্রিকেটারেরা কেমন খেলছেন সেটা দেখে বিশ্বকাপের দল বেছে নেওয়া হতে পারে। যদিও সেটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। যেমন রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়া আইপিএলে যেমনই খেলুন, বিশ্বকাপের দলে তারা নিশ্চিত, যদি না কোনো চোট সমস্যা হয়। তাই এই তালিকায় রিঙ্কুর নামও চলে এসেছে বলে মনে করা হচ্ছে। প্রথমে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের ফিনিশার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন রিংকু সিং। একের পর এক রেকর্ড গড়েছেন সেই আইপিএলে এবং আইপিএল থেকেই তিনি ভারতীয় দলে সুযোগ নিলেন। ভারতীয় দলে সুযোগ পেয়ে নিজেকে প্রমাণও করেছেন তিনি। সেই কারণেই বিশ্বকাপে রিঙ্কুর জায়গা পাকা বলে মনে করা হচ্ছে। যে সম্ভাবনা বেড়ে গিয়েছে ফটোশ্যুটের জন্য রিঙ্কুকে ডেকে পাঠানোয়। Kkr এর প্রস্তুতি চলছে মুম্বাইয়ে, সেখানেই ছিলেন রিঙ্কু। ভারতের হয়ে 15টি টি-20 এবং 2টি একদিনের ম্যাচ খেলেছেন তিনি। টি-20তে 356 রান করেছেন, 2টি অর্ধশত রান করেছেন এবং তিনি নিচে ব্যাটিং করে এত রান করেছেন। একদিনের ক্রিকেটে করেছেন 55 রান। আগামী দিনেও তার উপর ভরসা দেখাতে পারে দল।
বন্ধুরা, যদি আপনি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.